একাত্তর স্মরণীয় হয়ে আছে না নাই বাহান্ন স্মরণীয় হয়ে আছে না নাই নতুন করে আবার আমরা যারা চব্বিশ দেখলাম এই চব্বিশও স্মরণীয় হয়ে থাকবে না থাকবে না সুতরাং একাত্তরে যারা স্মরণীয় বরণীয় হয়েছিল যারা হয়েছিল। এই সময়ে তারাও কিন্তু এই বছরের পর বছর এভাবে চলতে থাকবে আমরা যেমন বলি উনিশশো একাত্তরে আমরা রাজপথে নেমেছিলাম লড়াই করেছিলাম সংগ্রাম করেছিলাম রক্ত দিয়েছিলাম আর তার বিনিময়ে বাংলাদেশ পেয়েছিলাম বলিনা বলিনা একইভাবে ভাবে বলা হবে দুই হাজার আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছিল জীবন দিয়েছিল শহীদ আবু সাইদ শহীদ হয়েছিল শান্ত মুগ্ধ তারা জীবন দিয়েছিল ইয়ামিন রক্ত ছড়িয়েছিল বাংলাদেশের হাজার মানুষ শহীদ হয়েছিল অসংখ্য সহস্র আহত নিহত হয়ে এই বাংলাদেশ একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য দুই হাজার চব্বিশে বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছিল বলা হবে না হবে না সুতরাং আমরা চব্বিশ কে চব্বিশে যারা বেঁচে আছি তারা স্মরণীয় বরণীয় ঠিক না আজকের মাহফিলটা তদ্রুপ স্মরণ আমি কিন্তু উদাহরণ দিয়ার জন্য বললাম আবার মনে করি না রাজনীতির কথা বললাম আমার রাজনীতি বলার কোন দরকার নেই কারণ এই অঞ্চলে না আমি মেম্বারি চেয়ারম্যান কি জড়াবো না এমপি আর আমার জীবনে তো এমপি নমিনেশন কেউ দেবে তো মহিলা মেম্বার পদে দাঁড়াইতে চাইলে হয়তো দেবে তাও দেবে না আপনারা তো আসলেন তার মানে দেবে না তার মানে দেবে না বোঝা হয়ে গেছে তো আজকের এই মাহফিলে যারা এসেছেন আল্লাহ যাদেরকে কবুল করেছেন কেমন পর্যন্ত দোয়া পাবেন কারণ বান্নতম মাহফিলে এসে পারবে আল্লাহ এই মাহফিল যারা শুরু করেছিল আজ পর্যন্ত চলমান তুমি তাদেরকে আল্লাহ কবরে পৌঁছে দাও অথবা জান্নাতে পাগান বানাও অথবা ক্ষমা করে দাও বিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর একশো বছর পরে আমাদের সন্তানেরাও আমাদের জন্য দোয়া করবে না কিন্তু এই মাহফিলে দোয়া হবে সুতরাং এই মাহফিলে বসলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না লাভবান হবেন আজকে মাহফিলের সভাপতি জনাব মাওলানা শফিকুর রহমান সাহেব যিনি খতিব নতুন হাট কেন্দ্রীয় জামে মসজিদের এবং আমাদের শ্রোতাবাজন উস্তাদ আমরা আমাদের মাথার তাজ আমাদের মাজলিসুল মুফাসসিরিন বাংলাদেশ যশোর জেলার শ্রদ্ধাভাজন ভাজন সেক্রেটারি আমরা তাকে পেয়েছি আজকে মাহফিলে আমরা উনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমরা তাকে হায়াতে তাইয়েবা নসীব করুন বলেন আমিন আলোচনা করেছেন এছাড়া বিশেষ মেহমান হিসাবে আসন অলংকৃত করেছেন আমার বাপাশেই বসা একাধিকবার নির্বাচিত হয়েছেন চেয়ারম্যান হিসাবে জনমানুষের গণমানুষের নেতা জননন্দিত জনপ্রিয় জননেতা আমাদের প্রিয় সিরাজুল ইসলাম সাহেব চেয়ারম্যান ভাজন আরবপুর ইউনিয়ন পরিষদের এবং আল্লাহ যদি কবুল করেন আগামীতেও ইনশাআল্লাহ আমরা নেতৃত্বে তাদেরকে পেতে চাই না চায় না ভালোর সাথে যারা থাকবে আমরা তাদেরকে পেতে চাই কিন্তু ভালোর থেকে যদি বিচ্যুতি ঘটে সে যদি জামাতেরও হয় তাও তার পক্ষে আমরা বলেন আছি আছি নাই আমাদের মহতারাম সিরাজুল ইসলাম সাহেবকে আল্লাহবুল আলমিন হায়াততে এবার নসিব করুন এবং আজকে আমাদের মাহফিল আসার জন্যে আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আলোচনা করেছেন মালানা মুফতি উনি কথা বলবেন আমি এই কথাগুলো বলি আমি ওনাকে কথা বলতে দেবো কারণ উনি খাওয়া দাওয়া করে আসতে একটু দেরি হয়ে গেল না হলে আমার পাকে কথা বলে নিতে। আহ এছাড়া আলোচনা করেছেন মালানা মুফতি সাইফুল্লাহ বিন কোরবান সাহেব আমার বন্ধুগণ আলোচনা করেছেন আমার আর প্রিয় ভাই আপনারা যার আলোচনা সময় মুগ্ধ হয়েছেন উনি সব জায়গায় প্রধান বক্তা হন আমি উনার আগেই আলোচনা করি কিন্তু আজকে কোনো না কোনো কারণে উনি আমার আগে প্লাটটা নিয়ে ফেলেছেন তো আমি মানে দুঃখিত যে উনার পরে আলোচনা করতে পারলে এটাই ভালো লাগে উনার আগে আলোচনা করতে পারলে এটাই ভালো লাগতো কারণ মুস্তারাম আমাদের ভাইজান আমি অত্যন্ত সম্মান করি ভাই ভালো করে জানেন সামনে বলে বলছি না তো ভাইজানের প্রতি কৃতজ্ঞতা যে উনি আজকে আমার আগে আলোচনা করেছেন মালানা এনামুল হাসান বিন নূর সাহেব যিনি এনামুল হাসান বিন নূর ক্যাডেট মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা বেনাপোলে স্বনামধন্য প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন তো এছাড়াও আছেন গণ্যমান্য আরো অনেক ব্যক্তিবর্গ যাদের নাম না মাহাফিলের পরিচালক মাহফিলের উপস্থাপক এবং আয়োজক বিশেষ করে আমার সবুজ ভাই অনেক কষ্ট করেছেন উনি একজন মিডিয়া কর্মী আগে দাড়ি ছিল না যখন আমার সাথে পরিচয় হয়েছে কিন্তু এখন দাড়ি রেখে আল্লাহ মোটামুটি আল্লাহ হয়ে যাওয়া পর্যায়ে পৌঁছে গেছে আল্লাহ কবুল করে নিন বলে না আমার সামনে ঘনিষ্ঠ দিন দল মুসলমান ভাইয়েরা প্রধান মন্ত্রালয় এবং বোনেরা সবাইকে আনুষ্ঠানিক ভাবে সাল্লাম আল্লাহুম রহমাত আল্লাহর শুকরিয়া আদায় করছি সবাই পড়ছি আলহামদুলিল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুদুদ এবং সালাম শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমি মুক্তরাব আজকের মাহফিলে বিশেষ मेहमान জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সাহেব সাবেক চেয়ারম্যান আরপুর পরিমিয়ান পরিষদের আমি বলতেছি একটু সালাম বিনিময় যদি আপনি শয়নতুল থেকে আমার একটু প্যারা কমে যেত যে আপনি একটু আমাদের ভাইদের সাথে আপনার একটু মনের কথা একটুখানি বলেন